আসসালামু আলাইকুম। এখন কিন্তু চলছে football এর জোয়ার সারা bangladesh. আগামী 10 তারিখ সিঙ্গাপুরের সাথে bangladesh এর ম্যাচটা। টেনশনের কারণ হচ্ছে যেটা, যে সমিত সোম কার জায়গায় খেলবে। সমিত সোমকে জায়গা দিতে গিয়ে আমাদের প্রিয় ক্যাপ্টেন jamal bhuyan কে হয়তোবা জায়গা ছেড়ে দিতে হতে পারে। অপরপক্ষে আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে সিন্ডিকেটের মায়ের বাপ সোহেলকেও কিন্তু বাদ দেওয়া যেতে পারে। ডিটেলস নিয়ে আলোচনা করব। একটা জিনিস যদি আপনি ভুটানের ম্যাচে ফলো করেন, ভুটানের ম্যাচে যদি আপনি একটু খেয়াল করে থাকেন, যারা স্ট্রাইকার অর্থাৎ মোরসালিন, রাকিব, তারপরে যদি আপনি বলেন আলামিন, তো আলামিনে হয়তো বা প্রথম দ্বিতীয় অর্ধে নামাইছে, এরকম ভাবে অতটা সময় পায়নি, বাট মোরসালিন ছিলেন কিন্তু সেরকম ভাবে কিন্তু মোরসালিন নিজেকে মেলে ধরতে পারেনি। সেখানে কিন্তু ফাহমিদুল কিন্তু আলো ছড়িয়েছে, ড্রিবলিং থেকে শুরু করে যতগুলো বল পাসিং করেছে মোটগুলো ভালোভাবে কিন্তু সুন্দরভাবে সাকসেস প্রথম ম্যাচটাতে ফাহমিদুল ঝলক কিন্তু আমরা দেখতে পেয়েছি। প্রশ্ন হচ্ছে যে সমিত সোম যখন দলে ফিরবে সেই মিডফিল্ডে, অর্থাৎ মিডফিল্ডে তো এখন সোহেল আছে, সেও কিন্তু গোল করেছে, এবং jamal bhuyan র কথা যদি আপনি দেখেন, মোটামুটি নজর কেড়েছে কিন্তু ভুটানের ম্যাচে jamal bhuyan. তাকে কিন্তু ডিবক্সের ভিতরেও দেখা গেছে, অ্যাটাকিং মুডেও দেখা গেছে, গোল করার দুইটা সম্ভাবনা ছিল, দুইটা গোলের সুযোগও পাইছিল। মানে পর্যায়ক্রমে ভাগ্যবশত গোলটা একটা ইজি একটা গোল ছিল, বলটা যদি ঠিকঠাক ভাবে বাজাইতে পারতো jamal bhuyan, তাহলে কিন্তু গোল বাই শিওর গোল হয়ে যেত এটা। পরবর্তীতে দুর্ভাগ্যবশত হয়তো বা হয়নি। প্রশ্ন হচ্ছে সমিত সোমকে যখন আপনি সিঙ্গাপুরের সাথে ম্যাচে নিবেন, সেই সময়টা কিন্তু আপনাকে দুইটা অপশন বেছে নিতে হবে। একটা হয় jamal bhuyan কে আপনাকে বাদ দিতে হবে, দ্বিতীয়ত হয় সিন্ডিকেটের সোহেলকে। সিন্ডিকেট সোহেল বলার কারণটা তো আপনারা অনেকেই জানেন, সে গোল করেছে যদিও, তারপরে কিন্তু নিজেকে মেলে ধরতে পারেনি। এটা কিন্তু সিন্ডিকেটের কারণ না, কারণ এই যে কারবেরা নাকি কারবেরা যে কোচ আছে, হ্যাঁ কাবরেরা, হচ্ছে কাবরেরাকে আমি ক্যারাবেরা বলি, সেই কোচটা আওয়াল থেকে শুরু করে আগের যে সিন্ডিকেট বসুন্ধরা সিন্ডিকেট ছিল তারই কিন্তু সদস্য সোহেল। তো সেদিক থেকে সোহেল যদিও একটা গোল করেছে, কিন্তু গোলটা আহামরি তার কিন্তু খুব কষ্ট করতে হয়নি, যে খুব বেশি যে তাকে খুঁজে পাওয়া গেছে ম্যাচে, ভুটানের ম্যাচে সেরকম না, সুযোগ পাইছে, একটা লাথি দিছে, গোলটা হয়ে গেছে। তবে তার ক্রেডিট দেবো যে গোল করছে, স্কোরারই, সে যেভাবে করুক না কেন। প্রশ্ন হচ্ছে সমিত সোম যখন দলে ফিরবে, হয় jamal bhuyan কে বাদ দিতে হবে, নাহলে সোহেলকে। তো আমি মনে করি ব্যক্তিগত দিক থেকে, যেহেতু jamal bhuyan এক্সপিরিয়েন্স, একটা সময় কিন্তু bangladesh এ হামজা চৌধুরী ছিল না, বাকি কেউ কিন্তু ছিল না, সমিত সোমও ছিল না, সেই সময়টাই কিন্তু অনেক বছর আগে থেকে নিজের দেশকে ছেড়ে কিন্তু jamal bhuyan bangladesh কে সার্ভিস করছে। সে bangladesh এর প্রতি তার লাল সবুজ জার্সিটার প্রতি তার মায়া, অগাধ বিশ্বাস, ভালোবাসা, সে থেকে কিন্তু সে এই কাজটা করছে। তো সমিত সোম যখন ফিরবে, আমি মনে করি যে সোহেলকে বসিয়ে দেওয়াটাই বেটার হবে। আচ্ছা, আমি পিছনের দিকে না যাই, এক্সপিরিয়েন্স বা আপনার অভিজ্ঞতার দিক থেকে বা পারফরমেন্স বিচার করি। আপনি যদি হামজা চৌধুরী যেহেতু মিডফিল্ড, সেও কিন্তু অ্যাটাকিং মিডফিল্ডে ছিল সিঙ্গাপুরের ম্যাচে, যার যে দায়িত্ব সে সেটাই পালন করতে হবে, স্ট্রাইকারের দায়িত্ব গোল দেওয়া সে সেটাই পালন করতে হবে। মিডফিল্ড থেকে যদি হামজা চৌধুরী বা jamal bhuyan বা সমিত সোম তারা যদি গোল দিতে যায় তাহলে কিন্তু বিপদে পড়বে bangladesh, কারণ মালদ্বীপের সাথে কিন্তু অলরেডি সিঙ্গাপুর 3-1 গোলে কিন্তু জিতেছে। সো সিঙ্গাপুর কিন্তু বলাই চলে যে খুব দ্রুতগামী football খেলে, তাদের হাতে তাদের গতি আছে, খেলার গতি আছে, রান আছে তাদের, তো তাদেরকে ধরাটা কিন্তু তখন মুশকিল হয়ে যাবে। তখন কিন্তু হামজা চৌধুরী, jamal bhuyan এবং ডিফেন্সে যারা সমিত সোম আছে যারা, এরা কিন্তু পরবর্তীতে মিডফিল্ড থেকে যায় বা ডিফেন্স যারা আছে এরা কিন্তু কাভার করতে পারবে না। সো যার যে পজিশন, যার যে দায়িত্ব সেটা পালন করতে হবে। সেদিক থেকে সোহেলকে যদি বসিয়ে দেওয়া যায়, সেখান থেকে এক্সপিরিয়েন্সটা যদি আপনি বিবেচনা করেন, Jamal Bhuyan must be experience, সেখানে তার সাথে যদি থাকে হামজা চৌধুরীর সাথে যদি সমিত সোম, অপরপক্ষে যদি মোরসালিনের সঙ্গে যদি ফাহমুদুলকে লাগানো যায় এবং বলা চলে যে ডানে যদি রাকিবকে খেলানো যায়, মাঝ মাঠে যদি মোটামুটি বলা যায় আলামিনকে যদি খেলানো যায় এবং বাম পাশে যদি ফাহমুদুলকে খেলানো যায়, দলটা কিন্তু ভালো একটা রেজাল্ট আসার সম্ভাবনা আছে যতটুকু বুঝি। তো সেখান থেকে আমি মনে করি যে সমিত সোমের জায়গাটা দেওয়াটা জরুরি এবং সমিত সোমকে আমি মনে করি যে যে বিষয়টা সেটা হচ্ছে যে সমিত সোমের সোহেলকে বাদ দিয়ে জামালকে রেখে তাকে নিয়ে দল সাজানো উচিত এবং তার জায়গাটা অ্যাটাকিং মিডফিল্ড যেহেতু, সো সেদিক থেকে অনেকটাই bangladesh এর উপকৃত হবে, সুবিধাকৃত হবে। বেস্ট অফ লাক, আমরা জামালকে ভুলে না যাই, জামালের এক্সপিরিয়েন্স অনেক এবং ম্যাচে তাকে খুব গুরুত্বপূর্ণ। বেস্ট অফ লাক, সালাম আলাইকুম।